আপনাদের এখানে দাঁড়িয়েছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে। বন্ধুগণ, পশ্চিমবঙ্গের যে শাসন আজকে চলছে, এই শাসনকালে আমার মায়েরা, বোনেরা আজকে আমার কেউ তারা নিরাপদ নয়। পশ্চিমবঙ্গে যে প্রশাসন চলছে, এই প্রশাসন আপাদ মস্তক একেবারে দুর্নীতিগ্রস্ত একটা প্রশাসন আজকে পশ্চিমবঙ্গে চলছে। আমরা দেখেছি এই বোন যখন এই নারকীয় হত্যার শিকার হয়েছে, তার বাড়ির লোকেরা যখন থানাতে জানিয়েছে, এই প্রশাসন প্রথমে এই ঘটনার এফআইআর পর্যন্ত
এই পতাকাটাকে উঁচুতে তুলে বাঁধো। তুমি ওর পতাকা আছে, তুমি তার উপরে বসে মানে তার থেকে উঁচুতে হচ্ছে কেন? গুছিয়ে সুন্দর করে রাখো, তাহলে গুছিয়ে রাখো, গুছিয়ে রাখো, এরকম ভাবে ফেলে রাখতে নয়, গুছিয়ে আমার কাছে গাড়িতে পাঠিয়ে দাও, ভালো করে সুন্দর করে রাখো।
আজ ভাইয়েরা আমার, পশ্চিমবঙ্গে যিনি শাসন করছেন, যিনি সরকারে আছেন, তিনি একজন মহিলা।
হবে না বাবু, সাউন্ড কেটে যাবে না।
এই সময় হিন্দু ধর্মের ভাইদের যে দুর্গা উৎসব শুরু হয়েছে, তারা তাদের ধর্ম পালন করবে, কিন্তু যে মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি একজন মহিলা, এরকম একটা নারকীয় ঘটনা যারা ঘটিয়েছে তাদের শাস্তির দাবির জন্য তার আজকে রাজপথে থাকা দরকার ছিল। সেটা না করে তিনি একজন মহিলা হওয়া সত্ত্বেও এই ছোট বোনের সাথে যে ঘটনা ঘটেছে, তার মুখ থেকে নিন্দাজনক কোনো ঘটনা, কোনো কথা আজকে আমরা শুনতে পেলাম না। আমরা দেখছি তিনি আজকে ঢাক বাজিয়ে আনন্দ করছেন। আমরা এখান থেকে এই মুখ্যমন্ত্রীকে ধিক্কার জানাচ্ছি,
ধিক্কার নিন্দা জানাচ্ছি আমরা।
ধিক্কার এই মুখ্যমন্ত্রীকে। তিনি আজকে আমরা বারবার দেখেছি যে সমস্ত ঘটনা তার আমলে ঘটছে, তিনি শাস্তি দেওয়া তো দূরের কথা, তিনি সেই সব বাড়ির মহিলাদেরকে, তার বাড়ি যে সমস্ত বাড়ি নির্যাতনের শিকার হচ্ছে, তাদের বাড়িতে তার নেতা কর্মীদেরকে পাঠিয়ে তাদের যারা মুখ বন্ধ হয়, তারা যেন প্রতিবাদ না করতে পারে, তারা যেন এইটা নিয়ে কোনো কেস না করতে পারে, তার লোকজন পাঠিয়ে দিয়ে তিনি তাদেরকে মুখ বন্ধ করার চেষ্টা করছে। কিন্তু আমরা আজকে এখানে দাঁড়িয়েছি, এখান থেকে জানিয়ে দিতে চাই, তারা যদি মনে করে ওই নির্যাতিতার পরিবারকে ভয় দেখিয়ে তাদেরকে যারা দোষী তাদের আড়াল করতে চায়, আমরা আজকে এখান থেকে জানিয়ে দিতে চাই, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা পীরজাদা নওশাদ সিদ্দিকী বাংলার মানুষের জন্য তিনি জেগে আছেন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জেগে আছে। যে অন্যায় তারা করছে, যে অপরাধী তারা যতক্ষণ না শাস্তি পাচ্ছে, আমরা এই মাঠ ছেড়ে যাচ্ছি না। তাদের শাস্তি নিশ্চিত করে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা পীরজাদা নওশাদ সিদ্দিকী তার নেতৃত্বে আন্দোলন আজকে এখানে সীমাবদ্ধ না থেকে বৃহত্তর আন্দোলনের রূপ নেবে। আমরা দেখিয়ে দেবো এই পুলিশ প্রশাসন ন্যায্য বিচার করতে পারবে কি হ্যাঁ আর না, এই উত্তর আমরা সেদিন নেব। খুব শীঘ্রই আপনারা তৈরি থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, সাথে সাথ দেবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। আমাদের মজলুম জননেতা, লড়াকু সংগ্রামী নেতা।
হ্যালো, আপনাদের একটু ধৈর্য ধরে 10টা মিনিট টাইম দিতে হবে। আপনাদের কাছে অনুরোধ করছি, কথা বলবেন না। এখন আমাদের জেলা কমিটির অন্যতম সদস্য অনির্বাণ তলাপত্র আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবে, আপনারা ধীর স্থির ভাবে শুনবেন। বসে পড়ো, 2 মিনিট 5 মিনিট।
আচ্ছা শুনুন, আজকে এখানে যারা উপস্থিত হলাম আমরা এখানে উপস্থিত হয়েছি একটাই কাজে, একটাই কারণ, যে গোটা রাজ্য জুড়ে আমরা শুধু একটা প্রশ্ন করতে চাই নিজেদেরকে, যে আমরা আর কত সহ্য করব, কটা আমার বোন এরকম ভাবে মারা গেলে তবে আমরা প্রশ্ন করব আমাদের যারা এমএলএ আছে, আমাদের যারা এমপি আছে, আমাদের যারা মন্ত্রীরা আছে, তাদেরকে আমরা আর কবে প্রশ্ন করব যে আপনাদেরকে আমরা ভোট দিয়েছি আমাদেরকে রক্ষা করার জন্য, আমাদের পেটে ভাত তুলে দেওয়ার জন্য, আমাদের হাতে কাজ করার জন্য। মাইকের আওয়াজটা ঠিক আসছে না, মাইকটা একটু দেখুন। তাই আজ এখান থেকে আমরা শুধু একটা শপথ নিতে চাই, সেই শপথ আমাদেরকে নিতে হবে যে যতদিন পর্যন্ত না এই কুলতলির আমার বোনের বিচার হবে, আমরা কেউ ময়দান ছেড়ে হটবো না, আমরা ময়দানে থাকবো।
আমরা ময়দানে থেকে আমরা এই লড়াই করব। আর আমরা আরজি করের মতো পুলিশকে আর সরকারকে সুযোগ দেব না যাতে তারা প্রমাণ নষ্ট করতে পারে, তার সুযোগ আমরা দেব না। আমরা থাকবো। কালকে কাদাপুকুর মর্গে যেরকম ছিলাম, এইখানে যেরকম ছিলাম, আগামী দিনে থাকবো এবং আমাদের জীবনের শেষ রক্তবিন্দু অব্দি আমরা চেষ্টা করব, আমরা এই জয় ছিনিয়ে আনবো, নির্যাতিতার বিচার ছিনিয়ে আনবো। এই কসম যাতে আজকে আমরা এখান থেকে খেতে পারি, তার জন্য আজকে আমাদের এখানে আসা এবং আগামী দিনেও আমরা এই কাজে এগিয়ে যাবো। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যেভাবে এগিয়ে এসছেন, আপনাদের ঘরের মেয়ে আমাদের ঘরের মেয়ে, বিচারের দাবিতে এই বিচার ছিনিয়ে তবেই আমরা ময়দান থেকে বেরোবো। এই কথা বলে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, বিজ্ঞান নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
আপনারা ধীর স্থির ভাবে যেভাবে সহযোগিতা করছেন, আর কয়েক মিনিট সহযোগিতা করুন। আপনারা যার কথা শোনার জন্য এতক্ষণ অপেক্ষা করছেন, আমাদের দলের প্রিয় নেতা মোহাম্মদ নওশাদ সিদ্দিকী।
ভাই, আপনাদের পেছনে অনেক মা বোনেরা দাঁড়িয়ে আছে, তো আপনারা বসলে ভালো, পেছনে মা বোনেরা দেখতে সুবিধা হবে। ভাই, আপনারা যারা বসে যান, মায়েরা দাঁড়িয়ে আছে, আপনারা বসে যান। যদি এখানে বসতে অসুবিধা বলেন, আমি আগে তাহলে আমি রাস্তায় বসছি, তাহলে ম্যাচ হয়ে যাবে। তো বসে যান না ভাই, তো বসে যান, পিছনে মায়েরা আছে, যারা আছেন একটু বসে যান। আস্তে আস্তে। বন্ধুগণ, এটা আমরা 24 ঘন্টার নোটিশে কিন্তু করিনি। স্বল্প সময়ের মধ্যে কালকে রাত্রে আমাদের জেলা কমিটির যারা আছেন তাদেরকে বলে একটা আমরা বিক্ষোভ মিছিল করেছি। এই বিক্ষোভ মিছিলটা কেন করেছি আমরা? কারো মেয়ে, কারো দিদি, কারো কন্যা, কারো বোন, কৃপাখালী তথা কুলতলি যে বছর দশেকে নাবালিকাকে যৌন নির্যাতন করে খুন করেছে, সত্যি বলছি আমাদেরকে ভাবাচ্ছে। এখনো যদি মনে করি আমরা আমাদেরকে ঘরে বসে থাকতে হবে, ওই ফেসবুক হোয়াটসঅ্যাপে একটু খেলা করবো, দুটো কমেন্ট করবো, তাহলে কিন্তু হয়তো আগামী দিনে আপনার মেয়েটা টার্গেট হতে পারে। আজকে আমাদের রাস্তায় নামার কারণ হচ্ছে আমার আপনার প্রত্যেকটা বাড়ির মেয়েকে সুরক্ষিত রাখার জন্য। আজকে কি মাগুর কৃপাখালীর যে আমার বোনটা, যে আমাদের কন্যাটা, যে কারো দিদিটা, শুধু নয় প্রত্যেকের বাড়ি মেয়ে আছে, সেই মেয়েগুলোর নিরাপত্তা দেওয়া দরকার, তাদেরকে সেফটি সিকিউরিটি পায়, তার জন্য আমাদেরকে আজকে রাস্তায় নামতে হয়েছে। আর আমাদের যে বোনের সাথে যে অন্যায় হয়েছে, কোন রকম ভাবে ছলা চলবে না, কোন রকম ভাবে ছলা করা চলবে না। ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে, ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে দ্রুত বিচারের ব্যবস্থা করতে হবে। যদি রাজ্যের মুখ্যমন্ত্রী ব্যর্থ হয়, ও জায়গা ছেড়ে দিক, আমাদেরকে দায়িত্ব তুলে দিক। আমরা এক মাসের মধ্যে মিটিয়ে দেবো, এক মাসের মধ্যে শাস্তির ব্যবস্থা করে দেবো। কোনো মতেই মেনে নেওয়া যাবে না। একটার পর একটা যেভাবে অন্যায় হচ্ছে, কখনো বয়স্ক মহিলা, কখনো আপনার 30-35 বছরের, তো কখনো 10 বছরের বাচ্চা, একে হাইনাদের হাত থেকে মুক্তি পাচ্ছে না। বন্ধুগণ, একটু ভাবুন, আমাকে ভাবাচ্ছে। আস্তে আস্তে কথা বলছিলাম, কয়েকজন মায়ের সাথে দেখা হয়েছিল, আমাকে বলল যে একটা মা ছাড়া এর থেকে বেদনাদায়ক কেউ বলতে পারবে না। এখানে আমাদের অনেক মায়েরা উপস্থিত হয়েছেন, অনেক মায়েরা উপরে আছেন, দূরে কাছে আছেন। সত্যি মা ছাড়া বলতে পারবে না আমার ওই মাটার কত দুঃখ হচ্ছে। তো ওই মাটাকে দুঃখ আমাদেরকে ভাগ করে নিতে হবে এবং ওই মাকে দেখিয়ে দিতে হবে যে বা যে কুলাঙ্গাররা এই অন্যায় কাজ করেছে তাদের যতক্ষণ না শাস্তি হচ্ছে আমরা ওই মায়ের সাথে থাকবো। শুধুমাত্র ওই টিভিতে এসে বড় বড় ভাষণ দিয়ে চলে যাবে, ওটা হতে দেব না। একটা ডেডলাইন চাই আমাদের, ডেডলাইন চাই। আমি আশা করবো মুখ্যমন্ত্রীর কাছে যে একটা ডেডলাইন দেবে এখানে, কারণ এখানে অলরেডি একজন অ্যারেস্ট হয়েছে মোস্তাকিম নামে, তার সাথে কেউ ছিল কি না ছিল না ওটা পুলিশ খুঁজে বার করবে। আমরাও চাই দ্রুত।